পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ 2026 সালে 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা দেবে, মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তাই ঘোষণা করে দিয়েছে, তোমাদের রুটিন দিয়ে দিয়েছে, তোমরা জানো। এবং 6 ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা। আর আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা প্রতিশ্রুতি মতো আজকে তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায়ের, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই যে চ্যাপ্টারটা আছে দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায়, তাতে অবজেক্টিভ থাকছে 6টা নম্বর। অর্থাৎ দেখতে পাচ্ছ ক বিভাগ এবং খ বিভাগে 3টে এমসিকিউ আর 3টে এসএকিউ, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ 36-এর মধ্যে 6টা নাম্বার এখানে কিন্তু থাকবে, কাজে এইটা খুব ভালো করে পড়তে হবে, বুঝতেই পারছো। আর 2 নম্বরের দুটো আছে, অনেক সময় অবজেক্টিভ মিলিয়েও 2 নম্বরও অবজেক্টিভ, অর্থাৎ 1 1 + 1 হিসাবে অনেক সময় কিন্তু থাকে। তা কাজে এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে অবজেক্টিভগুলো। তা চলো আমরা শুরু করি। আমরা বলেছিলাম তোমাদের, আমরা 2017 থেকে এই পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে। 2017 থেকে 2025 সাল পর্যন্ত যে অবজেক্টিভ বা 2 নম্বর এসেছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। এছাড়া বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো পর্ষদের টেস্ট পেপারে আছে, তোমরা জানো মাধ্যমিকের আগে এবং টেস্টের পরে স্কুল থেকে তোমরা যে যে স্কুলে পড়ো সেই সেই স্কুলের থেকে পর্ষদ থেকে একটা বই দেওয়া হয় টেস্ট পেপার, সেই টেস্ট পেপারে এসছে কিন্তু মাধ্যমিকে আসেনি, যেগুলো এবার কিন্তু 2026 সালে আসতেই পারে। আজকে আমরা সেই ষষ্ঠ অধ্যায়ে পর্ষদের যে টেস্ট পেপারে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা মাধ্যমিকের শিক্ষার্থীদের খাতা দেখা পরিপ্রেক্ষিতে বলছি যে আগে যে 2017 সালের আগে যে ইতিহাসের সিলেবাস ছিল বা প্যাটার্ন ছিল সেটা বর্তমানে নেই, তোমরা জানো। এবং আগেও ধারণা ছিল ইতিহাস মানে মুখস্থ, বোঝার কোনো দরকার নেই, কিন্তু একেবারে ভ্রান্ত ধারণা। আমরা যারা ইতিহাস পড়াশোনা করি বা ইতিহাসের ছাত্র বুঝতে পারি যে মুখস্থ করে নয়, বুঝেও কিন্তু অনেক কিছু হয়। তবে হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই একটা বই পড়বে যেটা তোমাদের টিভি বই নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা বই ভালো ভালো, ছায়া বলো, প্রান্তিক বলো, পারুল বলো, তারপর নবভারতী প্রকাশনী বলো, যে কোনো বই, প্রত্যেকটা বই খুব ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, একটা বই অবশ্যই পড়বে, তা সহায়িকা বই নির্ভর হয়েও না, তাহলে কিন্তু তোমার নিজস্বতা আসবে না এবং তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। শুধু মুখস্থ করে কিন্তু ইতিহাস হয় না। তা চলো যাই হোক, আজকে আমরা এই ষষ্ঠ অধ্যায়ের 2023 থেকে 2000 এটা 24 হবে, 24 সাল পর্যন্ত পর্ষদের টেস্ট পেপারে যে কোশ্চেন এসেছে কিন্তু যেগুলো মাধ্যমিকে আসেনি সেটা আমরা আলোচনা করছি। প্রথমটা দেখো, বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলি সত্যাগ্রহের অন্যতম নেতা। 2, একা আন্দোলন সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। 3, ভারত সরকার 1929 সালে কমিউনিস্টদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। 4, ভারতে গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন হয় চম্পারণ সত্যাগ্রহ। 5, বিজলিয়া সত্যাগ্রহ হয়েছিল রাজস্থানে। 6, মোপলা বিদ্রোহ 1921 সালে হয়েছিল অসহযোগ আন্দোলনকালে। 7, বাবা গরিবদাস একা আন্দোলনের সাথে যুক্ত ছিল। 8, গুজরাটের জমিদার শ্রেণী কুনবি নামে পরিচিত ছিল। 9, রম্পা উপজাতি বিদ্রোহ, ব্র্যাকেটে সালটা দেওয়া আছে, নেতা হলেন সীতারাম রাজু। 10, 1942-43 সালে চাষি মল্লা রাজ গড়ে ওঠে উড়িষ্যায় তালচেরে। 11, লাঙল যার জমি তার ইহা তেভাগা আন্দোলনের সাথে যুক্ত। 12, সর্বভারতীয় ট্রেড ইউনিয়নের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। 13, মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন বিপি ওয়াদিয়া। 14, বোম্বাই মিলস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন নবোদয় লোখান্ডে। 15, ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন SB Ghate. 16, workers and peasant পার্টির যুব শাখার নাম হলো যুব কংগ্রেস লীগ। 17, ব্রিটিশ সমাজতন্ত্রী নেতা ফিলিস প্যাট মিরাট ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিলেন। 18, কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা হলেন 1934 সালে জয়প্রকাশ নারায়ণ। 19, তাম্রলিপ্ত জাতীয় সরকার ভারত ছাড়ো আন্দোলনের সময় মেদিনীপুরে সতীশচন্দ্র সামন্তর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। 20, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। 21, 1929 সালে ব্রিটিশ সরকার হুইটলি কমিশন গঠন করেন। 22, ভারতের প্রথম কমিউনিস্ট পত্রিকা হল দি সোশ্যালিস্ট। 23, বাংলার কৃষক প্রজা পার্টি গঠন করেন ফজলুল হক। 24, 1918 সালে চম্পারণ কৃষি বিল পাশ হয় এবং আমরা জানি চম্পারণ, আহমেদাবাদ এবং খেদা এই তিনটি আন্দোলনের মাধ্যমেই গান্ধীজি কালক্রমে সর্বভারতীয় জাতীয় নেতাতে পরিণত হন। এই ছিল ষষ্ঠ অধ্যায়ের 2017 থেকে 2024 সাল পর্যন্ত যে পর্ষদের টেস্ট পেপারে যেগুলো এসেছিল, বেশি কোশ্চেন নেই। কাজে এগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। মাধ্যমিক ইতিহাসে ভালো নাম্বার পেতে গেলে পড়লে হবে না, বুঝতে হবে। এবং বর্তমানে অনেকের কাছে ইতিহাসটা ভীতির কারণ হয়ে গেছে, যেটা আমরা বুঝতে পারি, ক্লাসে থেকেও বুঝতে পারি, কিন্তু আমরা তাই পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে ইতিহাসের ভীতি সেটা দূর করার আমরা সর্বতকরণের চেষ্টা করছি এবং আমরা সেই অনুসারে পড়ার বিষয় পক্ষ থেকে এগিয়ে চলেছি। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা বা আমরা এই চ্যানেলে তোমাদের জন্য ইতিহাসের যাবতীয় অর্থাৎ অবজেক্টিভ 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর, অর্থাৎ যেগুলো 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর সেগুলো কিন্তু বুঝিয়েও দিচ্ছি, দেখো। এছাড়া আমরা 2017 সাল থেকে এই পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে। মাধ্যমিকে যে উত্তরগুলো যেগুলো তোমরা সাধারণত পাও না, সেই উত্তরগুলো সবচেয়ে ভালো উত্তর যেগুলো 100% মার্কস পেয়েছে, 7টা সাবজেক্টের কথা বলছি, ইতিহাস, ভূগোল, বাংলা, অঙ্ক, ইংরেজি, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, পর্ষদ থেকে যে উত্তরটা করে দেওয়া হয় সেটা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি এই কারণেই যাতে তোমরা বুঝতে পারো যে কিভাবে লিখলে তুমি কিন্তু 100% মার্কস পাবে। কারণ অনেকের ধারণা আছে ইতিহাস লিখলেই হয়, এরকমও দেখবে খুব ছোট্ট করে লেখা কিন্তু পুরো 4-এ 4 বা 8-এ 8 বা 2-এ 2 পাচ্ছে। কাজে অবশ্যই দেখো এবং যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে আমাদের সাথে থেকো, তাহলে আমরা আরও উৎসাহিত হব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। ভালো করে পড়াশোনা করো, যেইভাবে বলছি সেইভাবে এগিয়ে চলো, অবশ্যই কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। বিল গেটসের কথা বলে শেষ করে তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই ভালো করে পড়াশোনা করো, অবশ্যই কিন্তু তার ফল তোমরা পাবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। 6 ফেব্রুয়ারি অবশ্যই তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে। আমরা যে সাজেশানগুলো দিয়েছি সেই সাজেশানগুলো দেখো, 2 নম্বর, 4 নম্বর বা 8 নম্বর দিয়ে দিয়েছি। এছাড়া টেস্টের পরে বা মাধ্যমিকের আগেও আমরা বা টেস্টের আগেও একটা দেবো এবং আগেরবার যে সাজেশান দিয়েছে তাতে কী পরিমাণ কমন এসেছে অবশ্যই দেখো। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকন টিপে রেখো, আর না হলে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে না। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।